কখনো এমন জায়গায় গেছেন যেখানে দাঁড়িয়ে আপনার ভেতরে এক ধরনের প্রশান্তি নেমে আসে, যেখানে চারপাশের নিস্তব্ধতা আপনার ভেতরের অস্থিরতা থামিয়ে দেয়, যেখানে বুক ভরে নিঃশ্বাস নিয়ে আপনি বলেন, আহ, যদি এখানে একটা ঘর হতো। না, এটা কোনো বিলাসী স্বপ্ন নয়, এটা বাস্তব। এটা বাংলাদেশের বুকে থাকা এক অপার সৌন্দর্যের নাম, মধ্যনগর চর। মানিকগঞ্জ জেলার শিবালয় থানার তেওতা ইউনিয়নে এই চর আজও নিজের বুক পেতে রেখেছে প্রকৃতির নির্মল সৌন্দর্য, মানুষের অদেখা সম্ভাবনা আর এক অন্যরকম জীবনের আমন্ত্রণ নিয়ে। এই চরে এখনও পাওয়া যায় মাত্র ৭০ থেকে ১০০ টাকা শতকে জমি। ভাবা যায়, এমন দামে আপনি একটা শাড়িও কিনতে পারেন না আজকাল। এখন অনেকেই বিঘার পর বিঘা জমি নিয়ে গড়ে তুলেছেন পেয়ারা, কলা, বড়ইয়ের বাগান। কেউ আবার করছে তামাক কিংবা বাদাম চাষ, যেখানে অল্প পুঁজিতে লাখ টাকার স্বপ্ন এখন বাস্তব। প্রত্যেকটি বাড়িতে যেন নিজস্ব খামার, গরু ছাগল পালন, হাঁস মুরগি, মাছের ঘের সবই এখন এখানে সম্ভব। সবচেয়ে বড় আশীর্বাদ, এই চর উঁচু, এখানে বড় বন্যা ছাড়া পানি ওঠে না।
আপনারা কি সবাই কাজ থেকে আসলেন? কি বলছেন জমিনে? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাকে এই চরটার নাম কি?
মদ্দিনগর।
মধ্যনগর। এখানে কতগুলো ঘর আছে?
এই যে 100 ঘর আছে।
100 ঘর আছে।
জি
এই চরের ই নাই, দোকানপাট নাই,
আছে, ছোট দোকান আছে, ছোট ইয়া মুদি দোকান বাড়ির পরে মসজিদ আছে।
মসজিদ আছে না?
জি।
আপনার বাজার ঘাট করেন কোথায়?
আমরা বাজার ঘাট করি তেওতা বাজার,
তেওতা বাজার। নদী পার হইতে কয় টাকা লাগে আপ ডাউনে?
20 টাকা আপ ডাউন যাতায়াত। জি।
তারপরে কি হাইটে যান?
হাইটে যাওয়া লাগে।
এখানে বাড়ি করছেন কতদিন হয়?
বাড়ি করছে 6 মাস।
6 মাস। এই জমিগুলা কি কিনা বাড়ি করছেন না বর্গা বা সনকালীন নিছেন কিভাবে?
এগুলা সরকারি রাখা, কোনো কিনা হয় নাই কে, সরকারি জমিওয়ালার কাছ থেকে বছর হিসাবে একটা ই দেওয়া লাগে আর কি।
কত করে বিঘা দেন?
বছর হিসাবে 2000 2500 এরকম।
এক বিঘায়?
জি।
এক বিঘায় কত শতাংশে?
32-এ
না 33-এ?
না 32-এ।
32-এ।
জি।
এখানে আপনি জমি কিনতে পাওয়া যায় না?
এখানে জমি কিনা যায়, যে কোনো ব্যক্তি যদি হয়তো দেখা যায় যে লিজ কাটা জমি আছে কিনতে পাওয়া যায়, একজনের টাকা আছে যে বিক্রি করলো।
কিনতে পাওয়া কত করে আছে বিঘা কিনে যদি নেয়?
কিনা এখন বর্তমান লিজ কাটা বই 20,000 30,000 টাকা বিঘা।
বিঘা? এটা মানে লিজ কাটা বুঝলাম না, এটা কিভাবে সরকারের কাছ থেকে কিনতে হয়?
সরকারি কাছ থেকে লিজ কাটা।
কিনতে হয় 20,000 টাকা, 15,000 টাকা এরকম না দাম
হ্যাঁ, 20,000 25,000 30,000 টাকা বিঘা।
বিঘা?
বিঘা।
তাহলে আপনার 800-900 টাকা শতাংশ পড়ে 30,000 টাকা হলে।
30,000।
আর যদি 20,000 হয় তাহলে পরে আপনার 500 টাকার মতো শতাংশ বা ডিসমিল।
জি জি।
এখানে কোনো চুরি ডাকাতি হয় না বলো?
চুরি ডাকাতি তো হয় না, না চুরি ডাকাতি হওয়ার ভিতরে ইদানিং যে কয়েকদিন আগে একটা নৌকা থেকে একজন ব্যাটারি চুরি করে নিয়ে গেছিলো, ওটা ধরাই খেয়ে গেছিলো, ওটা আমরা আবার নিজেরাই শাসন করে দিছি।
হ্যাঁ, এমনি তো এই নাই।
এমনি কোনো চোর ডাকাত নাই এখানে।
এই যে থাকেন যে জায়গায় বাড়ি করেন, এলাকার আশেপাশের মানুষ তো বিরক্ত করে না?
আশেপাশের লোক তো কিছু বিরক্ত করেই, যেহেতু নতুন চরে বাড়ি করছি বিরক্ত কিছু হয়ই। বিরক্ত হইলেও তো আমরা আমাদের কিছু করার নাই কে, কেননা আমরা তো নিরাপয়, আমাদের তো আর কোনো উপায় নাই। বা পুরান এলাকায় আমরা কোনো জমি জমা করিও নাই যে আমাদের নিরাপয় থাকবো, ওইখানে যা বাড়িঘর করবো, আমাদের আর কোনো নিরাপয় নাই, আমাদের কোনো এখন ঠাঁই নাই, স্থায়ী এখন এইখানেই।
তাহলে এই চরটার নাম কি যেন বললেন?
মদ্দিনগর,
মধ্যনগর জেলা
জেলা মানিকগঞ্জ, শিবালয় থানা।
আর থানা শিবালয় থানা। এখানে কেউ যদি জমি কিনে বাড়ি করতে চায় বা আপনার মতো ভাড়া নিয়ে বা সনকালীন নিয়ে এই যে গরু ফার্ম বা পেয়ারা বাগান টাগান করতে পারবো না করতে?
পারবি তো, ইচ্ছা করলে পারবি তো।
আপনারা সহযোগিতা করবেন না?
সহযোগিতা আমাদের চাইলে আমাকে করা লাগবো, আমরা তো কামলা মানুষ, আমার কামলা নিলে আমি সব জায়গায় কামলা দিতে পারি।
আপনার নামটা কি?
আমার নাম রহমুল্লাহ।
রহমুল্লাহ।
জি।
আর আপনার ফোন নাম্বার আছে না?
না, আমাকে ফোন চালাই না আমি।
যদি এই চরে এসে আপনার খুঁজে তাহলে তো পাইবো। আপনার নাম কি?
যেই পাবেন আমার এখানে এসে খুঁজলেই পাওয়া যাবে।
আচ্ছা, অনেক কষ্ট দিলাম, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কত জুলুম,
এই চর শুধু একটি জায়গা নয়, এটা কারো জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার গল্প, কারো জীবনের সবচেয়ে বড় বিনিয়োগ, আর হয়তো আপনার জীবনের অন্য নতুন এক দিগন্ত। শুধু প্রকৃতি না, যোগাযোগ ব্যবস্থাও সহজ। ঢাকা থেকে আসুন মানিকগঞ্জ হয়ে আরিচা ঘাট, সেখান থেকে অটোতে তেওতা বাজার, আর তেওতা থেকে ১০ টাকা ট্রলার ভাড়া নিবে এই চরে আসতে। এখানে আপনি জমির মালিক হতে পারেন খুবই অল্প খরচে, বা ভাড়া নিয়ে শুরু করতে পারেন নিজস্ব খামার, বাগান বা ফার্ম হাউস। ভিডিওর ভেতরে দেয়া আছে মোবাইল নম্বর, যোগাযোগ করতে পারেন। প্রয়োজন হলে একবার দেখে যেতে পারেন সজমিনে এসে। চরটা একবার দেখে যান, হয়তো এখানেই লেখা আছে আপনার পরের জীবনের নতুন গল্প। জীবনের ব্যস্ত শহর থেকে দূরে একটা নিজের মতো জায়গা, যেখানে আপনি শুধু জীবিত থাকবেন না, জীবন অনুভব করবেন। এই চর আপনার জন্য, যদি আপনি শান্তি চান, স্বপ্ন চান, আর নিজের মতো করে একটা জীবন গড়তে চান।
কয়টা ঘোড়া বলেন? একটাই না?
কত সুন্দর দৃশ্য না? এখানে লোন
বাহ।
আর একজন কো হাতের জন আজকে নেই নেই।